ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। তো আজ আমরা প্রথম শ্রীমদ ভাগবতের প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় 11 নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। ভুরিনি ভুরি কর্মাণি শ্রোতব্যানি বিভাগশ অতঃ সাধুত্র যৎসারং সমুদ্ধৃত্য মনীষয়া ব্রূহি ভদ্রায় ভূতানাং জনাত্মাসু প্রসীদতি। শব্দার্থ, ভূরিনি বহুবিধ, ভূরি বিবিধ, কর্মাণি কর্তব্য কর্ম, শ্রোতব্যানি শ্রবণযোগ্য শাস্ত্রসমূহ, বিভাগশ বিভিন্ন বিভাগক্রমে, অত তাই, সাধু হে সাধু, অত্র এতাদৃশ, যৎ যা, সারম সার, সমুদ্ধৃত্য বাছাই করে সংগৃহীত হয়েছে, মনীষয়া তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা, ব্রূহি দয়া করে আমাদের বলুন, ভদ্রায় মঙ্গলের জন্য, ভূতানাম সমস্ত জীবের, যেন যার দ্বারা, আত্মা আত্মা, সুপ্রসিদতি সম্পূর্ণরূপে তৃপ্ত হয়। শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ। বহুবিধ শাস্ত্র রয়েছে এবং সেই সমস্ত শাস্ত্রে নানা রকমের কর্তব্য কর্মের নির্দেশ দেওয়া হয়েছে, যা বহু বছর ধরে বিভাগক্রমে পাঠ করার ফলে কেবল জানতে পারা যায়। তাই হে মহর্ষি, দয়া করে আপনি সেই সমস্ত শাস্ত্রের সারমর্ম সমস্ত জীবের মঙ্গলের জন্য বিশ্লেষণ করে শোনান, যাতে তাদের হৃদয় সম্পূর্ণভাবে সুপ্রসন্ন হতে পারে। তাৎপর্য, আত্মা জড় পদার্থ থেকে সম্পূর্ণরূপে ভিন্ন, তা হচ্ছে চিন্ময়, এবং তাই সব রকমের জড় পরিকল্পনার দ্বারা কখনোই আত্মার তৃপ্তি সাধন করা যায় না। সমস্ত শাস্ত্রীয় এবং পারমার্থিক নির্দেশগুলির উদ্দেশ্য হচ্ছে আত্মার সন্তুষ্টি বিধান করা। বিভিন্ন স্থানে, বিভিন্ন কালে, বিভিন্ন ধরনের জীবদের জন্য বিভিন্ন পন্থা নির্দেশিত হয়েছে। এইভাবে অসংখ্য শাস্ত্রগ্রন্থের প্রকাশ হয়েছে। এই সমস্ত ভিন্ন ভিন্ন শাস্ত্রে কর্তব্যকর্ম অনুষ্ঠানের ভিন্ন ভিন্ন পন্থা প্রদর্শিত হয়েছে।
কলিযুগের মানুষদের অধপতিত অবস্থার কথা বিবেচনা করে নৈমিষারণ্যের ঋষিরা শ্রীল সুত গোস্বামীকে অনুরোধ করেন যে তিনি যেন এই সমস্ত শাস্ত্রের সারমর্ম বিশ্লেষণ করেন, কেননা এই যুগের অধপতিত জীবদের পক্ষে বর্ণ এবং আশ্রম ধর্ম অবলম্বন পূর্বক সমস্ত শাস্ত্রের শিক্ষা হৃদয়ঙ্গম করে পরম পুরুষার্থ সাধন করা সম্ভব হবে না। বর্ণাশ্রম সমাজ ব্যবস্থা মানুষকে পারমার্থিক স্তরে উন্নীত করার সর্বশ্রেষ্ঠ পন্থা, কিন্তু কলিযুগের প্রভাবে এই বর্ণাশ্রম অনুশীলন করা সম্ভব নয়। এই যুগের জনসাধারণের পক্ষে বর্ণাশ্রম ব্যবস্থার নির্দেশ অনুসারে তাদের পরিবারের সঙ্গে সব রকমের সম্পর্ক ছিন্ন করা সম্ভব নয়। এই যুগের সমস্ত আবহাওয়া স্বাস্থ্য বিরুদ্ধ ভাবধারায় পরিপূর্ণ এবং তার ফলে সহজেই বোঝা যায় যে এই যুগে সাধারণ মানুষদের পক্ষে পারমার্থিক উন্নতি সাধন করা অত্যন্ত কঠিন। ঋষিরা যে কেন এই বিষয়ে সুত গোস্বামীকে প্রশ্ন করেছিলেন তা পরবর্তী শ্লোকগুলিতে বিশ্লেষণ করা হবে। 12 নম্বর শ্লোক। সুত জানাসি ভদ্রং তে ভগবান সত্যতাং পতি দেবক্যাং বাসুদেবস্য জাতজস্য চিকীর্ষয়া। শব্দার্থ, সুত হে সুত গোস্বামী, জানাসি আপনি জানেন, ভদ্রমতে সর্বতোভাবে আপনার মঙ্গল হোক, ভগবান পরমেশ্বর ভগবান সত্যতাম শুদ্ধ ভক্তদের পতি রক্ষাকর্তা, দেবক্যাম দেবকীর গর্ভে, বসুদেবস্য বসুদেবের দ্বারা, জাতঃ জন্মগ্রহণ করেছিলেন, যস্য উদ্দেশ্যে, চিকিৎসয়া অনুষ্ঠান করার ইচ্ছা। অনুবাদ, হে সুত গোস্বামী, আপনার সর্ববিধ মঙ্গল হোক। আপনিও অবগত আছেন যে কি উদ্দেশ্যে পরমেশ্বর ভগবান বসুদেব পত্নী দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছিলেন। তাৎপর্য, ভগবান হচ্ছেন তিনি যিনি সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্যের পূর্ণ অধীশ্বর। তিনি তার শুদ্ধ ভক্তদের রক্ষা করেন। ভগবান যদিও সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন, তবু তিনি তার ভক্তদের প্রতি বিশেষভাবে অনুরক্ত। সৎ কথাটির অর্থ হচ্ছে পরম সত্য, আর যে সমস্ত মানুষ সেই পরম সত্যের সেবা করেন তাদের বলা হয় সাত্বত। আর পরমেশ্বর ভগবানের যিনি এই ধরনের শুদ্ধ ভক্তদের রক্ষা করেন তার আরেক নাম সাত্বতাং পতি। ভদ্রম অর্থাৎ আপনার সর্ববিধ মঙ্গল হোক কথাটির মাধ্যমে শ্রীল সুত গোস্বামীর কাছ থেকে পরম তত্ত্ব সম্বন্ধে জানবার জন্য ঋষিদের ব্যাকুলতা প্রকাশ পাচ্ছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের পত্নী দেবকীর সন্তান রূপে আবির্ভূত হয়েছিলেন। বসুদেব হচ্ছেন চিন্ময় স্থিতির প্রতীক, যেখানে পরমেশ্বর ভগবান প্রকাশিত হন। 13 নম্বর শ্লোক। তন্নঃ শুশ্রূষ মানানাম অর্হ সঙ্গানুবর্ণিতুম যস্যাবতার ভূতানাং ক্ষমায় চ ভবায় চ। শব্দার্থ, যে সমস্ত তৎ যে সমস্ত, ন আমাদের, শুশ্রূষু মানানাম শ্রবণবিলাসী, অর্হসি কর্তব্য, অঙ্গ হে সুত গোস্বামী, অনুবর্ণিতুম পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে বর্ণনা করা, যস্য যার, অবতার অবতার, ভূতানাম জীবসমূহের, ক্ষমায় মঙ্গলের জন্য, চ এবং, ভবায় উন্নতি সাধন, চ এবং। অনুবাদ, হে সুত গোস্বামী, যার অবতার এবং আবির্ভাব সমস্ত জীবের মঙ্গল এবং সমৃদ্ধির জন্য হয়ে থাকে, আমরা সেই বাসুদেবের লীলাসমূহ শ্রবণ করতে অভিলাষী। আপনি অনুগ্রহ করে গুরু পরম্পরায় লব্ধ সেই জ্ঞান আমাদের কাছে ব্যাখ্যা করুন, কেননা তা শ্রবণ ও কীর্তনে উভয়েরই কল্যাণ সাধিত হয়। তাৎপর্য, পরম সত্য সম্বন্ধে অপ্রাকৃত বাণী শ্রবণ করার পন্থা এখানে বর্ণিত হয়েছে। এই বাণী শ্রবণ করার প্রথম যোগ্যতা হচ্ছে যে শ্রোতাকে তা শ্রবণ করার জন্য ঐকান্তিকভাবে আগ্রহী হতে হবে, আর তার বক্তাকে পূর্বতন আচার্যদের পরম্পরায় যুক্ত হতে হবে। যে সমস্ত মানুষ জড় বিষয়ের প্রতি আসক্ত, তাদের পক্ষে পরম তত্ত্ব সম্বন্ধীয় এই চিন্ময় বাণী হৃদয়ঙ্গম করা সম্ভব নয়। সদ্গুরুর নির্দেশনায় শিষ্য ধীরে ধীরে পবিত্র হয়। তাই শ্রদ্ধাবনত চিত্তে গুরু শিষ্য পরম্পরার ধারায় প্রবাহিত পরম তত্ত্বজ্ঞান শ্রবণ করাই হচ্ছে চিন্ময় জ্ঞান লাভের পন্থা। সুত গোস্বামী এবং নৈমিষারণ্যের ঋষিরা উভয়ের ক্ষেত্রেই এই যোগ্যতাগুলি যথাযথভাবে প্রকাশ পেয়েছে, কেননা শ্রীল সুত গোস্বামী শ্রীল ব্যাসদেবের ধারায় এই জ্ঞান লাভ করেছিলেন এবং নৈমিষারণ্যের ঋষিরা সকলেই ছিলেন সেই পরম তত্ত্বজ্ঞান লাভে ঐকান্তিকভাবে প্রয়াসী। এইভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অলৌকিক লীলাবিলাস, তার জন্ম, আবির্ভাব এবং অপ্রকট, তার রূপ, তার নাম ইত্যাদি সমন্বিত এই অপ্রাকৃত বিষয় অনায়াসে হৃদয়ঙ্গম করার যোগ্যতা তারা অর্জন করেছিলেন। এই ধরনের আলোচনা সমস্ত মানুষকে পারমার্থিক তত্ত্বজ্ঞানের পথে অগ্রসর হতে সাহায্য করে। তো আজকে এইটুকুই রইল। জয় গ্রন্থরাজ শ্রীমদ ভাগবতম কি, শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।